আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রোজা সাইবার ফেসবুক পেজ। আমি আপনাদের সম্মুখে সৈয়দ ইয়াসির আরাফাত। আজ আমরা আপনাদের সম্মুখে যে চিত্র তুলে ধরব, আমরা সকলে অবগত আছি যে রবিউল আওয়াল উপলক্ষে যে নবী দিবস পালিত হয়ে থাকে, সেই বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে বীরভূম ও মুর্শিদাবাদে অনুষ্ঠিত হচ্ছে শান্তি মিছিল। শুধু বীরভূম মুর্শিদাবাদ নয়, সমস্ত ডিস্ট্রিক্টেরই চিত্র আমরা হয়তো আপনাদের সম্মুখে তুলে ধরতে পারছি না। তার মধ্যে বীরভূমের দুবরাজপুর ইসলামপুরের চিত্র দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে সেখানকার সেট। স্থানীয় যুবকগণের পরিচালনায় সেই স্থানটি সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের ক্যামেরাম্যান আপনাদের সম্মুখে তুলে ধরছে রোজা সাইবার ফেসবুক পেজে। এছাড়াও এর পরবর্তী চিত্র আমরা দেখাবো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের, যেখানে শান্তি মিছিল বের করা হয়েছে। আবহাওয়া খারাপ থাকার কারণে অনেক জায়গাতেই এই শান্তি মিছিল বের করতে পারা যায়নি, তার সত্ত্বেও তারা স্মরণীয় করে এই দিনটিকে রেখেছে। তাই তাদের ভালোবাসার প্রতীক রেখে বীরভূম মুর্শিদাবাদ থেকে যে চিত্র আমরা যতটুকুই পারছি আমাদের ক্যামেরাম্যান আপনাদের সম্মুখে তুলে ধরছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। এখন আপনারা চিত্র দেখছেন মুর্শিদাবাদের, যেখানে র্যালি অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ শান্তি মিছিল, নবী দিবস উপলক্ষে যে শান্তি মিছিল, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের চিত্র। তো চলুন, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দৈনন্দিন নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের পেজটিকে সকলে ফলো করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
জশ্নে ঈদ মিলাদুন নবী। ইয়ামত মাদানী কি ইয়ামত, মাদানী কি ইয়ামত, আরবি কি ইয়ামত, ফারসি কি ইয়ামত, সরকার কি ইয়ামত। আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন।
Audio Jungle. Audio Jungle.